আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের শেখাবো একটি রাজনৈতিক দলের banner কিভাবে ডিজাইন করতে হয়। তো এই সম্পূর্ণ ডিজাইন আপনাদেরকে দেখানোর জন্য আপনাদের কাছ থেকে আমি 20 থেকে 25 মিনিট সময় নেব। এই 20 থেকে 25 মিনিট সময় দিয়ে আপনি শিখে নিতে পারবেন রাজনৈতিক যে কোনো রাজনৈতিক দলের banner খুব সহজে কিভাবে ফটোশপে ডিজাইন করতে হয়। তো চলুন আমাদের কম্পিউটারের স্ক্রিনে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ খুব সহজ ভাষায় সহজভাবে বোঝাই যে রাজনৈতিক দলের banner কিভাবে ডিজাইন করতে হয়। আর হ্যাঁ,
এই banner টি ডিজাইন করার জন্য প্রথমত আমি একটি নিউ পেজ নেব। তার জন্য ফাইল মেনুতে ক্লিক করব, তারপর নিউ অপশানে ক্লিক করলাম। দেখুন একটি ডায়লগ বক্স ওপেন হয়ে গেছে, একটু জুম করে দেখাই। এই বক্সের মধ্যে এখানে দেখুন লেখা আছে নেম। নেমের জায়গায় আমি 6 ফুট চওড়া নেব। দেখুন লিখলাম 6 ফুট এবং হাইট করব 4 ফুট। এই দেখুন banner design, এই ডিজাইনটা করব। তাহলে 6 ফুট বাই 4 ফুট। এবার তার নিচে দেখুন লেখা আছে ওয়াইড, ওয়াইড মানে হচ্ছে চওড়া। চওড়াতে কত করব? 6 ফুট। তো 6 ফুটকে আমরা লিখব 72 ইঞ্চ, মানে 6কে 12 দিয়ে গুণ করবেন তাহলে কত হলো? 6 12 72। আর হাইট কত করব? 4 ফুট, মানে হলো 12 দিয়ে গুণ করলে 4 12 48, এটা করবেন ইঞ্চ। রেজুলেশন 72 রাখবেন, 72, এবং মুডটাকে করে দেব CMYK, যেহেতু এটা প্রিন্ট আউট করব এই জন্য CMYK করে দেব। তারপর ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর একটু জুমটা ছোট করলাম, দেখুন আমাদের পেজ ওপেন হয়ে গেছে। এবার এই পেজের মধ্যে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড সেট করব। কিভাবে করছি দেখুন, এই বাইরে ফাঁকা জায়গাতে ডবল ক্লিক করলাম, তারপরে আমি ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করেছি গুগল থেকে। এই দেখুন ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা আপনারাও ডাউনলোড করতে পারবেন। গুগল থেকে আমি ডাউনলোড করেছি। গুগলে গিয়ে লিখবেন তিরঙ্গা কালার ব্যাকগ্রাউন্ড, তিরঙ্গা কালার ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলে ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এবার আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে কি করছি দেখুন, ধরে নিয়ে গিয়ে জাস্ট ক্লিক করে ছেড়ে দিলাম এই পেজের মধ্যে। এই ব্যাকগ্রাউন্ডটা আমার দরকার নেই, এটাকে ক্লোজ করে দিলাম। এই দেখুন ব্যাকগ্রাউন্ডটা আমার এখানে চলে এসেছে। একটু জুমটা ছোট করি, এবার কন্ট্রোল দেবে টি প্রেস করলাম, দেখুন যে আমি রিসাইজটা করে নিচ্ছি। এই দেখুন এইভাবে রিসাইজ করে আমি পুরো পেজে বসিয়ে দিলাম, দিয়ে এন্টার প্রেস করলাম। যখন হয়ে গেছে আমি কন্ট্রোল দেবে 0 প্রেস করলাম, আবার স্ক্রিনটা বড় হয়ে গেল। এবার আমরা কি কাজ করছি দেখুন, এবার টুল বক্স বাম দিকে দেখুন, টুল বক্সের মধ্যে রেক্টাঙ্গুলার মার্কিউ টুল আছে, ক্লিক করলাম। ক্লিক করার পর এটা ফেদার হয়ে আছে আমার এখন 50, এটাকে আমি 0 রাখছি। তারপরে এখান থেকে দেখুন উপর থেকে একদম এইভাবে টেনে নিচ্ছি, এই উপরে এইভাবে একটা সিলেকশন করে নিলাম। যখন সিলেকশনটা হয়ে গেল, এবার একটা নতুন লেয়ার নিয়ে নিচ্ছি। দেখুন লেয়ার, নিউ লেয়ারে ক্লিক করলাম, নতুন লেয়ার চলে এলো। এবার ব্যাকগ্রাউন্ড এখানে কালার দেব, তো ব্যাকগ্রাউন্ড না ফরগ্রাউন্ড কালার নেব। ফরগ্রাউন্ড কালার নিয়ে আমি এরকম কালারটা নিচ্ছি, ধরুন এই ধরনের কালার নিলাম, ওকে করলাম। একটা কালার নিয়ে তারপর অল্ট চেপে রেখে ব্যাক স্পেস প্রেস করছি, দেখুন এটা ফিল হয়ে গেছে। দেখুন যখন এই কালারটা অ্যাপ্লাই আমার হয়ে গেছে, এবার কন্ট্রোল দেবে ডি প্রেস করব, সিলেকশনটা দেখুন ডিসিলেক্ট হয়ে গেছে। এবার কি কাজ করছি দেখুন, এই যে শেপসটা দেখতে পাচ্ছেন, একটু আমি নিচে নামিয়ে দিচ্ছি। এই দেখুন ব্যাকগ্রাউন্ড থেকে হালকা নিচে করে দিলাম। এবার আমি কি কি কাজ করছি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি দেখুন। এরপর টুল বক্সের মধ্যে ইরেজার টুলে ক্লিক করব। ইরেজার টুলে ক্লিক করার পর এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এটাকে একটু বড় করে নিচ্ছি, থার্ড ব্র্যাকেটে বড় হয়। তারপরে অপাসিটি এখানে 50% রেখে এভাবে ক্লিক করে টেনে নিচ্ছি। এই দেখুন এরকম করে ক্লিক করে এরকম মিটিয়ে দিচ্ছি। এই সাইডেও হালকা ক্লিক করে মিটিয়ে দিচ্ছি। এই দেখুন এভাবে মিটিয়ে দিলাম হালকা, এই থাকলো হালকা, দেখুন মিটিয়ে দিলাম। এই সাইডেও মিটিয়ে দিয়েছি। এই যে গল্পটা মিটানো হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে কিন্তু এটা মিটে গেছে। এবার আবছা আবছা ব্যাকগ্রাউন্ডের সাথে কিন্তু মিশে গেছে দেখুন। এবার আমি এই শেপসটার উপর লেখার কাজ করব, তার জন্য টাইপ টুলে ক্লিক করলাম, দিয়ে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিলাম লেখার জন্য। এবার আমি লিখছি আসন্ন লোকসভা, দেখুন লিখলাম নির্বাচনে, নির্বাচনে দক্ষিণ, এই দেখুন দক্ষিণ মালদা লোকসভা, লোকসভা কেন্দ্রের কয়েকার দন্তান্নয়ে দয়ের অফলা একার র কেন্দ্রের। এই দেখুন লিখলাম। লেখাটা যখন হয়ে গেল, এই লেখাটাকে আমি সিলেক্ট করে কালারটাকে হোয়াইট করে দিলাম। এই দেখুন সাদা করে দিলাম। এবার লেখাটা এনে এখানে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু রিসাইজ করে নিই লেখাটাকে, কন্ট্রোল দেবে টি প্রেস করলাম, দিয়ে একটু সাইজটাকে ছোট করে দিলাম এইভাবে। এই ধরুন এতটা জায়গার মধ্যে আমি রাখলাম, যেখানে ডিপ কালার হয়ে আছে। এই কাজটা হয়ে গেছে, একটু নিচে করে দিই ব্যাস। এবার আমি এই লেখাটায় একটু ড্রপ শ্যাডো দিয়ে দেবো, তার জন্য লেয়ার স্টাইলে ক্লিক করলাম, ড্রপ শ্যাডোতে ক্লিক করলাম। দেখুন ড্রপ শ্যাডো আমি হাই করে দিচ্ছি, সাইজটাকে একটু বাড়িয়ে নিই, এই দেখুন। আর এটা স্পিডটা একটু হালকা কালো, দেখুন দেখে ফুটবে ভালো, লেখাটা দেখতে ভালো লাগবে। এই দেখুন লেখা হয়ে গেছে। তারপরে এবার আমরা কাজ করব এখানে ছবি বসানোর। তো ছবিগুলো নিয়ে আসি, চলুন। এখানে ডবল ক্লিক করলাম বাইরে, তারপরে আমি মমতা ব্যানার্জির ছবিটা নিলাম, ওপেন করলাম। দেখুন আমি আগে থেকে পিএনজি করে রেখেছি ছবিগুলো। এই দেখুন এগুলো পিএনজি ছিল গুগল থেকে ডাউনলোড করার সময়। এই দেখুন এটা কেটে দিলাম। এই ছবিটা অনেক ছোট হয়ে গেছে, কন্ট্রোল দেবে টি প্রেস করে আমি সাইজটাকে বড় করে নিলাম। এই ধরুন আমি এত বড় রাখছি, সাইজটা এরকম জায়গাতে রাখলাম। এই দেখুন রাখা হয়েছে, এন্টার প্রেস করলাম, ছবিটা হয়ে গেল। এবার আমি কি কি কাজ করছি দেখুন, আরও ছবি নিয়ে আসছি। এভাবে বাইরে ক্লিক করলাম, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা নিয়ে আসছি। চলুন আমি এটাই নিলাম।
এবার আমি এই ছবিটাকেও ধরে এনে ছেড়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিচ্ছি, এর উপরে বসালাম এরকম জায়গাতে, হয়ে গেল। চলুন আর একটা ছবি আমি নিয়ে আসি। এই ছবিটা মমতা ব্যানার্জির ছবিটা একটু নিচে করি, ব্যাস। তাহলে এই ছবিটা আর একটু নিচে করতে পারবো, এইভাবে নিচে বসিয়ে দিলাম। আর একটা ছবি নিয়ে আসছি আমি, এমএলএর ছবি। চলুন এটাকেও নিয়ে এনে এখানে বসিয়ে দিচ্ছি, এভাবে বসিয়ে দিলাম। একটু ছবি এটা বড় করতে হবে, চলুন হালকা একটু বড় করে নিই ছবিটাকে। এই তিনটে বসালাম ছবি। চলুন আর একটু এটাকে সাটিয়ে দিই এর উপরে, এই যে অ্যাডজাস্ট করবেন এইভাবে। তিনটে ছবি বসানো হয়ে গেছে। এবার এই তিনটে ছবিকে আমি একটা করে দিব। কিভাবে দেখুন, এই তিনটে ছবির লেয়ারে ক্লিক করলাম, যে কন্ট্রোল দেবে ই প্রেস করলাম, তাহলে তিনটে ছবি এখন একটা হয়ে গেছে। এই যে দেখুন একটা হয়ে গেছে। এবার আমরা কিভাবে কি কাজ করছি দেখুন। এবার আমি এই ছবিটাকে একটু এডিটিং করব, তার জন্য ইমেজ মেনুতে গিয়ে অ্যাডজাস্টমেন্ট, তারপরে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে যাচ্ছি। হালকা কন্ট্রাস্ট আমি বাড়িয়ে দিচ্ছি, হালকা মোটামুটি 14 মতো রাখলাম, ব্রাইটনেসও ওই 10-12 মতো রাখলাম, 10 রাখলাম। চলুন ওকে করলাম। এবার আমি দিচ্ছি লেয়ার স্টাইলে গিয়ে আউটার গ্লো, আউটার গ্লোতে গিয়ে হালকা আমি আউটার গ্লো দিয়ে দেবো, সাইজটাকে বেশি করে দিচ্ছি এরকম যাতে পিছনে ব্যাকগ্রাউন্ডটা সাদা সাদা লাগে। এই দেখুন, দিয়ে ওকে করলাম। এই দেখুন হালকা সাদা লাগছে ব্যাকগ্রাউন্ডে। আচ্ছা, এটা কাজ হয়ে যাওয়ার পর এবার আমি এখানে লিখবো, লেখাটা লিখে নিই। চলুন টাইপ টুলে ক্লিক করলাম, সাদা পেজে ক্লিক করলাম, যে কোনো জায়গায় ক্লিক করতে পারি। আচ্ছা, তারপরে আমার সাইজটা তো অনেক বড় আছে, সাইজটাকে হালকা ছোট করে নিই। চলুন আমি সাইজটাকে এখানে করে দিচ্ছি, মোটামুটি 200 করছি। চলুন 200 করে লিখছি, পরে দেখছি আমি কি করা যায়। চলুন এবার লিখি লেখাটাকে। তো লিখছি মাননীয়া দন্তনয় দীর্ঘি 29 আকার, মাননীয়া মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মনোনীত, মনোনীত। এই দেখুন লিখলাম। আর চলুন নিচের লাইনে লিখবো, এন্টার মারলাম। তারপরে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী। চলুন এটা লিখলাম দু লাইনে। এবার লেখাটাকে আমি একটু ব্ল্যাক কালার করে দিচ্ছি, এটা এই কালার রাখবো না, কালার ব্ল্যাক করলাম। চলুন এবার সাইজটাকে বড় করে দিই, কন্ট্রোল দেবে টি প্রেস করলাম, তারপরে সাইজটাকে আমি এভাবে বড় করে দিলাম। এই দেখুন সাইজ বড় হয়ে গেল, এন্টার প্রেস করলাম, এই থাক যা আছে এই রাখলাম, কাজ হয়ে গেল আমার। এই কাজটা হয়ে যাওয়ার পর এবার আমি এখানে প্রার্থীর নামটা লিখব। তো প্রার্থীর নাম আমি লিখছি, দেখুন টাইপ টুলে ক্লিক করলাম, তারপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, প্রার্থীর নাম লিখে দিচ্ছি শাহ নওয়াজ, নওয়াজ, শাহনওয়াজ আলী রায়হান। চলুন দেখুন আমি অভ্র বাংলা দিয়েই লিখছি। এবার ফন্টগুলো পরে চেঞ্জ করছি, আগে দেখিয়ে দিই আপনাদেরকে সম্পূর্ণ কাজগুলো, দিয়ে আমি ফন্ট পরে চেঞ্জ করছি। এইটাকে বড় করে দিলাম আমি সাইজটাকে, আপাতত রাখছি, পরে দেখছি কি করা যায়, ঠিক আছে। এই দেখুন আমি এটাকে রাখলাম এখানে, পরে চেঞ্জ করছি ফন্টগুলো। আচ্ছা, তারপর আমি আরেকটা কথা লিখবো, কয়েকার কে, এই দেখুন লিখলাম। এটাকেও সাইজটাকে আমি রিসাইজ করে একটু সাইজ ছোট করে দিচ্ছি, এই ধরুন এত বড় রাখলাম কে লেখাটাকে, এন্টার প্রেস করলাম, এখানে রেখে দিচ্ছি। শেপসেরও কাজ আছে, এবার চলুন শেপসের কাজগুলো করি। তো আমি টুল বক্সের মধ্যে রেক্টাঙ্গেল শেপসে ক্লিক করলাম, তারপর রাউন্ডেড রেক্টাঙ্গেলটা নিলাম, এটা 50 আছে, আমি এটাকে 70 করে দিলাম, 70% পিক্সেল। এবার এখানে শেপসটাকে টানছি, দেখুন শেপস লেয়ারে অবশ্যই ক্লিক রাখবো, দিয়ে এইভাবে টানছি, এই দেখুন শেপস টানছি, তাহলে কি হবে, রাউন্ড হয়ে আসবে। দেখুন এই যে জিনিসটা দেখুন কেমন হলো। এবার আমি কালারটাকে চেঞ্জ করে দেবো। কালারটাকে চেঞ্জ করার জন্য আমি এইরকম ধরনের কালার নিচ্ছি, এই কালার নিচ্ছি, ধরুন এরকম কালার নিচ্ছি, দিয়ে ওকে করলাম। এই দেখুন এটা হয়ে গেছে কাজ। এবার আমি এটাকে এখানে রেখে দিলাম, এটাকে আর একটু পাতলা করে নিচ্ছি, হাইটটাকে একটু ছোট, বাস থাকলো। এবার আমার আরেকটা কাজ আপনাদেরকে দেখাই, যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটাকে আমি ব্যাকগ্রাউন্ডের সাথে একটু মিশিয়ে দিব। কিভাবে মিশাচ্ছি দেখুন, ইরেজার টুল নেব, তারপরে ছবির লেয়ারটায় আসলাম। ইরেজার টুল নেওয়ার পর এখানে মোটামুটি অপাসিটি 50% রেখেছি, ফ্লো 100% রেখেছি। তারপর এই সার্কেলের সাইজটাকে আমি থার্ড ব্র্যাকেটের মাধ্যমে ছোট করে নিলাম। দিয়ে দেখুন কীভাবে করছি, এইভাবে ক্লিক করে এইভাবে টেনে নিচ্ছি, ব্যাস হালকা দিলাম, তার নিচে আর একটু হালকা দিলাম, তার নিচে আর একটু এইভাবে টানছি, এবার মিশিয়ে দিচ্ছি। এই দেখুন একদম ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাবে। এই দেখুন এই যে ক্লিক করে এভাবে মিশিয়ে দিলাম, হয়ে গেল, মিশে গেল। চলুন এবারে এই উপরের শেপটাকে আমি এখানে রেখে দিই, এখানে এইভাবে রেখে দিলাম, এই থাকলো শেপসটা থাকলো। এবার এই শেপসের মধ্যে আমি কিছু লিখতে হবে, লেখাটা লিখে নিই। চলুন আমি সাইজটাকে লেখার সাইজ করব, ধরুন 150 সাইজই রাখছি। চলুন লিখি, তারপর দেখছি কি করা যায়। এই দেখুন লিখছি, শিক্ষিত কমা কর্মঠ কমা মার্জিত ও কাজের মানুষ, কাজের মানুষ। এরকম লিখলাম, লেখাটা হয়ে গেলে আমি লেখাটাকে কালারটা হোয়াইট করে দিচ্ছি। এই ধরুন হোয়াইট করলাম, তারপরে লেখাটাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। এভাবে একটু সাইজ বড় করে নিই, কন্ট্রোল দেবে টি, তারপর আমি সাইজটাকে একটু বড় করে নিলাম, এন্টার প্রেস করলাম। ধরুন এটা হয়ে গেল। এবার এই কাজটা হয়ে যাওয়ার পর আমি এখানে একটা শেপস দিব। তো চলুন রায়হান এই লেখাটাকে আমি ফন্ট চেঞ্জ করে নিই। ফন্টটাকে চেঞ্জ করার জন্য আমি লেখাটাকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর এই ফন্ট ফেসের লিস্টে ক্লিক করলাম, তারপর আমি ফন্টটা দিয়ে দিচ্ছি আপনার লিপি প্রথমা। চলুন লিপি প্রথমা দেখতে ভালো লাগবে, এই লিপি প্রথমা ফন্ট দিলাম। লেখাটাকে আমি একটু সাইজ ছোট করি, এই দেখুন লেখাটাকে ছোট করলাম, এখানে বসিয়ে দিচ্ছি, এভাবে বসাচ্ছি, আর একটু সাইজ ছোট করলাম। এই ধরুন এই যে লেখাটা দেখুন এরকম করে আমি রেখে দিলাম, এইভাবে রাখলাম, এটাকে একটু বড় করলাম, ব্যাস এটাকে আর একটু এদিকে নিয়ে এলাম, এই থাকলো। দেখুন আমাদের এই লেখাটা হয়ে গেছে বড় বড় করে। এন্টার প্রেস করলাম, লেখার কালারটা চেঞ্জ করে দিই। লেখার কালার চেঞ্জ করে আমি এটাকে করে দিচ্ছি, লেখার কালার ব্লু, এই কালারটা করলাম। আচ্ছা ওকে, লেখার কালার হয়ে গেল চেঞ্জ। চলুন এবার কে লেখা আছে এই লেখাটাকে ওর নিচে একটা শেপস দিয়ে দিব, গোল শেপস। এই যে লেখাটা কিভাবে দিচ্ছি দেখুন, একটা লেখাটার নিচের লেয়ারে ক্লিক করলাম, তারপরে শেপসে ক্লিক করছি, রাউন্ডওয়ালা শেপস দিয়ে এইভাবে গোল করে টেনে নিচ্ছি, এইভাবে টেনে নিলাম। যখন হয়ে গেল এবারে এটাকে আমি হলুদ করে দিচ্ছি, ইয়েলো। এই দেখুন ইয়েলো করলাম। যখন কাজটা হয়ে গেল এটা থাকলো কে লেখা থাক। এবার আমরা এখানে নিচে একটা শেপস নেব, তার জন্য শেপসে ক্লিক করলাম, চার কোনা শেপস নিচ্ছি, দিয়ে নিচ থেকে এইভাবে টেনে নিচ্ছি, এই ধরুন এইভাবে টানলাম, দিয়ে ছেড়ে দিলাম। এটা থাকলো নিচের অংশটা। এটাকে কালার আমি সেম কালার এটাই করে দিচ্ছি, এই ধরনের কালারটা করে দিলাম। এই ধরুন কালারটা করলাম, এই যে হয়ে গেল। এই কালারটা হয়ে যাওয়ার পর এবার আমি এখানে একটা ছবি সেট করব। কি কি ছবি সেট করছি দেখুন, আমি এখানে ডবল ক্লিক করলাম বাইরে, তারপরে টিএমসির লোগোটা নিয়ে আসছি, এনে ছেড়ে দিলাম। এটা রাখছি আমি এরকম জায়গাতে, এই দেখুন একটু সাইজটাকে বড় করে নিই, এই একটু বড় করলাম, এইভাবে করলাম, দিয়ে রাখলাম, দিয়ে আমি এরকম জায়গাতে রাখছি। আর এখানে লিখে দেবো এই চিহ্নে ভোট দিন। চলুন এই চিহ্নে এ হাস্যই, এই এটাকে লেখাটাকে আমি সিম্পল লেখা রাখবো, তার জন্য আমি ওই আমাদের প্রসেনজিৎ নর্মাল ফন্টটাই সবচেয়ে ভালো লাগে আমাদের, চলুন আমি ওটাই দিয়ে দিচ্ছি। তারপরে আমি লেখার সাইজটাকে একটু ছোট করে বসিয়ে দেব। চলুন কন্ট্রোল দেবে টি প্রেস করলাম, তারপরে সাইজটাকে আমি ছোট করলাম এভাবে, মোটামুটি এত বড় থাক, এটাকে বসিয়ে দিচ্ছি এখানে। আমি কালারটাকে লেখার চেঞ্জ করে দিই, লেখার কালার আমি সেম এই লেখার কালারটা অনুযায়ী করে দিচ্ছি, নামের যে লেখাটা আছে এই কালারটা। চলুন এই ধরনের কালার করে দিলাম, ব্যাস। এই দেখুন এটা থাকলো এখানে। এবার এখানে বসানোর পরে আমি সেম জিনিসটা আর একটু লেখাটাকে ছোট করে দিই, ভালো লাগবে। চলুন এইভাবে বসিয়ে দিলাম এই চিহ্নে, এই হলো। আর এটাকে অল্ট চেপে রেখে আরেকটা নিয়ে চলে আসলাম নিচে, দিয়ে এখানে লিখে দিচ্ছি চিহ্নে। চলুন এটাকে এখানে বসাই, চিহ্নে ভালো লাগবে। এই লিখলাম এখানে চিহ্নে, এই চিহ্নে দেখুন লিখলাম। এবার সেম ভাবে আবার আমি নিয়ে চলে আসলাম, এখানে বসিয়ে দিচ্ছি ভোট, ভয়ে ওকাট্ট, ভোট হয়ে গেল লেখা, এই থাকলো। এবার এর নিচে আরেকটা দিয়ে দিচ্ছি এখানে দিন। চলুন এটাকেও ডবল ক্লিক করে সিলেক্ট করলাম, দয়ের সিদ্ধান্ত দিন, বাস এই হয়ে গেছে আমাদের কাজ। এটা আমি এখানে রেখে দিলাম, বাস চারটা চার জায়গায় বসিয়ে দিয়েছি, এই চিহ্নে ভোট দিন। এবার দেখুন এটা আমাদের লেখা হয়ে গেল, লোগো বসানো হয়ে গেল। এখানে এবার প্রার্থীর ওই ছবিটা বসাবো। চলুন আমি প্রার্থীর ছবি একটা ডাউনলোড করে রেখেছি পিএনজি বানিয়ে। চলুন এই ছবিটা এটাকে এনে এভাবে ছেড়ে দিলাম, এখানে রেখে দিচ্ছি। এবার কন্ট্রোল দেবে টি প্রেস করে আমি এটাকে বড় করে দিচ্ছি সাইজটাকে, এভাবে এন্টার দিলাম, বড় বড় করে দিলাম, এখানে বসিয়ে দিলাম। আচ্ছা বসানো হয়ে গেল, ছবিটাও থাকলো, ব্যাস। এবারে এই ছবিটারও আমি সাইডগুলো আউটার গ্লো দিয়ে দেবো। এই যে দেখুন আউটার গ্লোতে ক্লিক করলাম, দিয়ে আমি আউটার গ্লো দিয়ে দিচ্ছি। এটাকে অপাসিটি 100 করলাম, সাইজটাকে বাড়িয়ে দিচ্ছি এরকম করে, ব্যাস স্পিডটা হালকা থাকলো, সাইজ বেশি করে বাড়িয়ে দিলাম, হালকা একটু সাইজ বাড়িয়ে দিলাম, ঠিক আছে। সাইজ বাড়ানোর পরে ওকে করে দিলাম। দেখুন এটা কাজ হয়ে গেল। এই ছবিটাকে আমি ওই যে থার্ড লেয়ার লোয়ার করেছিলাম, এটা নিচে নিয়ে চলে যাচ্ছি। এই যে দেখুন এইভাবে নিচে নিয়ে গিয়ে ছেড়ে দিলাম, তাহলে এটা পিছনে চলে যাবে। যখন এটা পিছনে চলে গেল, এবার এই ছবিটাকে একটু আমি করে নিচ্ছি, কন্ট্রোল দেবে এম প্রেস করলাম, একটু কার্ভ করে লাইটটাকে বাড়িয়ে দিচ্ছি, ব্যাস দেখতে যাতে ফিনিশিং লাগে। আমাদের ছবিটার কাজ হয়ে গেল। এবার আমরা এখানে কি করব, আর একটু নিচে একটা শেপস নেব। চলুন এই যে শেপসটা আছে, এই শেপসটাকে ডুপ্লিকেট একটা নিয়ে নিচ্ছি, এখানে নিয়ে চলে আসছি। অল্ট শেপে রেখে নিচে নিয়ে টেনে চলে আসলাম, চলে আসলো। এই দেখুন এটা রেখে দিচ্ছি এখানে। এবার এর নিচে আমি এটার কালারটা চেঞ্জ করে দিই। চলুন এটা কালারটা করে দিচ্ছি আমি, এই যে এখানে যেটা উপরে দিচ্ছি ওই কালার করে দিলাম। দেখুন কালার চেঞ্জ হয়ে গেল। বিপুল ভোটে জয়যুক্ত করুন এই কথাটা লিখব। চলুন আমি লিখে নিচ্ছি, বয়সী বয়সুল বিপুল ভোটে জয়যুক্ত করুন।
জয় যুক্ত করুন। চলুন লেখাটাকে সাদা কালার করে দিচ্ছি, হোয়াইট করলাম। চলুন এবার এটা লেখাটাকে এখানে এনে বসিয়ে দিব। লেখার সাইজ অনেক বড় হয়ে গেছে, কন্ট্রোল দেবে টি প্রেস করলাম, দিয়ে সাইজ ছোট করে দিচ্ছি, দিয়ে বসিয়ে দিচ্ছি। এবার করলাম, এন্টার প্রেস করলাম, বসিয়ে দিচ্ছি। এই থাকলো। এটাকেও আমি একটু ড্রপ শ্যাডো দিয়ে দিই। এই চলুন আমি ড্রপ শ্যাডো হালকা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগে। ব্যাস ঠিক আছে, চলুন ওকে করলাম। এই কাজ আমাদের হয়ে গেল। এবার বাম দিকে যে প্রচার করছে লোকালের, সেই লোকাল নেতা বা নেত্রীর ছবি দিয়ে দেব। এই দেখুন আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি, যে কাউন্সিলর ওয়ার্ড যারা প্রচার করছে ওয়ার্ড কাউন্সিলরের ছবি দিয়ে দিলাম। এটাকেও আমি একটু বড় করে নিই ছবিটাকে, এই থাকলো। এই ধরুন এখানে দিলাম, ওয়ার্ড কাউন্সিলরের ছবি হয়ে গেল। আমি এই ছবিটাকেও দিয়ে দিচ্ছি, এটাকেও পাশে দিয়ে দিচ্ছি। এটা কাউন্সিলর, ওটা লিডার, কাউন্সিলরের ছবি আমি এখানে দিলাম, বাস এরকম করে দিয়ে দিলাম। দুটো হয়ে গেল। চলুন এবারে নিচের পার্টটাই আমি লিখে দিচ্ছি। তো লিখবো আমি কিভাবে না, লেখার জন্য আবার আমি টাইপ টুলে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম লেখার জন্য। এবার আমি এখানে বাংলাতে লিখবো, ধরুন সাদা কালারটা আগেই করে নিচ্ছি, চলুন লিখে দিচ্ছি সৌজন্যে, অন্তঃস্বয়ে ঔকার জ দন্ত নয় জফলা একার, সৌজন্যে Susmita Ghosh Gupta comma councillor ward number 07 লিখলাম। লেখার সাইজটাকে আমি ছোট করে দিচ্ছি। চলুন কন্ট্রোল দেবে টি প্রেস করলাম, সাইজ ছোট করে দিই, দিয়ে এখানে এনে বসিয়ে দিচ্ছি, পুরোটাই যাতে বসে যায় এরকম করে আমি বসিয়ে দিলাম। এইভাবে বড় করে দিই, এদিকে বড় করে দিচ্ছি। সোজা সাপটা একটা কাজ দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল, হয়ে গেল। একটু মিডিলে বসিয়ে দিলাম, আর একটু সাইজটাকে ছোট করি হাইডে, এই দেখুন কাজটা হয়ে গেল, সুন্দর একটা কাজ হয়ে গেল। কিভাবে ডিজাইন করলাম দেখুন, এটাকেও আমি ড্রপ শ্যাডো একটু দিয়ে দিব।
লেয়ার স্টাইলে ক্লিক করলাম, ড্রপ শ্যাডোতে ক্লিক করলাম, দিয়ে একটু ড্রপ শ্যাডো এটা হাই করে দিলাম, ব্যাস একটু সাইজটাকে হালকা বাড়িয়ে দিচ্ছি আর স্পিডটাকে হালকা বাড়িয়ে দিলাম, ব্যাস ওকে। দেখুন সুন্দর একটা কাজ আমাদের ডিজাইন কিন্তু হয়ে গেল।
আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিয়ে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।